আগের ভিডিওতে আমরা দেখছিলাম যে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্ট করা হয়ে গেলে ব্যালটের জন্য আবেদন করতে হবে, তার জন্য লগ ইন করে নিবন্ধন করুনে ক্লিক করতে হবে। এর পরবর্তী স্টেপে ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে দেখাবে যে কীভাবে আপনারা পরবর্তীতে যাচাই করবেন এনআইডি কার্ডের মাধ্যমে। তো অবশ্যই এনআইডি কার্ডটা কাগজে প্রিন্ট হতে হবে, কোনো ডিসপ্লে থেকে বা ল্যাপটপ বা মোবাইলের ডিসপ্লে থেকে স্ক্যান করলে সেটা হয় না, আমি চেষ্টা করে দেখছি। তো এভাবে কাগজে প্রিন্ট করার কাগজটার উপরে এভাবে নিয়ে ছবি তুলনে ক্লিক করার পর এটা যাচাই করবে, স্ক্যান করবে এবং সব ভেরিফাই হয়ে গেলে পরবর্তী পেজে গেলে আরেকটা ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে পরবর্তীটা আপনাদের লাইভ ট্র্যাকিং করবে, ফেস ট্র্যাকিং করবে। হয়তো আপনাদেরকে যখন সেলফি তুলতে যাবেন তখন বলবে, হয়তো ডানে তাকাতে বলবে, বামে তাকাতে বলবে। যেমন আমাকে ডানে তাকাতে বলছে, হাসতে বলতেছে, পলক ফেলতে বলতেছে, এই সব কিছু করার পর এটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন বলতেছে সেলফি যাচাই সফল। এরপর দূরে থেকে একটা সেলফি নিতে হবে, এটা ফেস রিকগনিশন করবে। এর জন্য অবশ্যই কোনো রকম টুপি চশমা এগুলো পরা যাবে না বলে দিছে। তো ছবি তুলনায় ক্লিক করলে ছবি তোলা হয়ে যাবে। এর পরবর্তী পেজে আপনার এনআইডি অনুযায়ী সকল তথ্য আপনাকে দেখাবে এবং সব তথ্য ঠিক থাকলে নিচের যে পরবর্তী ধাপ আছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার পাসপোর্টের তথ্য দিতে হবে। আপনার পাসপোর্ট অনুযায়ী আপনার যে দেখবেন যেখানে শিওর নেম লেখা আছে, যেমন আমার নাম সিরাজুল ইসলাম, আমার শিওর নেম ইসলাম এবং গিভেন নেম প্রদত্ত নাম হলো সিরাজুল। এটা লেখার পর পাসপোর্ট নাম্বার এবং পাসপোর্টের মেয়াদ কত তারিখে শেষ হবে, কোন কোন সালের, এই সবগুলো বিষয় বিস্তারিত দিতে হবে। সকল ইনফরমেশনতে পরবর্তী পেজ আসলে আপনাদের সৌদি আরবের বর্তমান ঠিকানায় নিয়ে আসবে, অটোমেটিক্যালি সব পূরণ হয়ে যাবে। শুধুমাত্র স্টেট বা প্রদেশ সেটা দিতে হবে। যেমন আমি রিয়াদ স্টেটে আছি, তো শুধু রিয়াদটা নিজে থেকে লিখে দিতে হয়েছে আমার, আর বাদ বাকি নিচের সবগুলো অটোমেটিক্যালি চলে আসছে। যেমন আমি রিয়াদটা লিখে দিতেছি এখন, তো রিয়াদ লিখে দেখেন নিচে সবগুলো ঠিকানা অটোমেটিক আছে, রিয়াদ প্রভিন্স, আমার পোস্টাল কোড, বর্তমান ঠিকানা, বিস্তারিত সব কিছু অটোমেটিক চলে আসছে। তো এখানে শুধুমাত্র পরবর্তীতে ক্লিক করলে দেখেন দেখাতেছে যে আমার এটা ঠিকানা ঠিক আছে কিনা। তো আমি এখন বলে দেবো যে হ্যাঁ ঠিকানা ঠিক আছে। তো ঠিকানা ঠিক হাতে ক্লিক করার পর পেজটা লোড নেবে এবং বলবে যে হ্যাঁ আর সকল তথ্য যাচাই করা হয়েছে এবং উপরে দেখেন নোটিফিকেশন দেখা হইতেছে যে সফলভাবে যাচাই করা হয়ে গেছে, মানে আমার অ্যাকাউন্টের যাবতীয় কাজগুলো শেষ। দেখেন এখান দেখাইতেছে অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালটের আবেদন অনুমোদিত হয়েছে, মানে এটা আবেদন হয়ে গেছে অলরেডি। যেদিন থেকে এখন ব্যালটটা দেওয়ার কথা ওই সময় আমার কাছে অটোমেটিক্যালি ব্যালট চলে আসবে। ব্যালট যখন ছেড়ে দেবে তখন এই নিচে যে ব্যালট ট্র্যাকিং, এখান থেকে ওই ব্যালট আসতেছে কিনা সেটা দেখাও যাবে। সব কিছু হয়ে গেলে আপনার প্রোফাইলে প্রবেশ করলে দেখতে পারবেন আপনার কোন আসন থেকে ভোট দিতেছেন, সব কিছু বিস্তারিত।